Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকাল সকালই চলে এসেছি তোমাদের কাছে। প্রায় এখন বাজে কিন্তু 7টা, খুব একটা সকাল নয়। আর আজকে দুটো দুটো টিফিন নিয়ে হাজির হয়েছি। এদিকে হাজব্যান্ড অফিস যাবে আর ছেলের স্কুল, তো তার জন্য দুটো টিফিন আমাকে রেডি করে নিতে হচ্ছে। তাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমি কাজকর্মগুলো করছি। তোমাদের সাথে সচরাচর এগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি না। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, তো দেখতেই পেলাম অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। আর এখন ঘর দুয়ারের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ বেশি হয়ে আছে। আর কালকে বিয়ে বাড়ি গেছিলাম, তো রাতটা অনেকটাই হয়েছিল, তো ঘুমোতেও দেরি হয়ে গেছিলো, তো কিছুই কাজ এখনও আমার হয়ে ওঠেনি। তো সকালবেলা এই টিফিন টিফিন রেডি করে সবাইকে নিজের নিজের কর্মস্থলে পাঠিয়ে এখন আমি সমস্ত কাজ কিন্তু শুরু করবো। তো চলো তার আগে তোমাদেরকে বাড়ি ঘরের অবস্থাগুলো দেখাই যে কীরকম হয়ে আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই বেডটার অবস্থা এরকম হয়ে আছে পুরো ঘরটায়। এখনও জানলা খোলা হয়নি এই সাইডের। আর তারপর ডাইনিংয়ের অবস্থা, এখনও ডাইনিংটা আমি পরিষ্কার করতে পারিনি, তো এখন ডাইনিংটাও পরিষ্কার করব। আর তার সাথে ছোট রুমের অবস্থা আমি দেখাচ্ছি, যেটার অবস্থা একদমই খারাপ। দেখো এদিকে আমি যে শাড়িগুলো পরবো, অনেকগুলোই শাড়ি বের করেছিলাম, কিন্তু কোনটা পরবো বুঝে উঠতে পারছিলাম না। তো যেটা করেছিলাম সেটা খুলে একটু শুকোতে দিয়েছিলাম ডিমান্ডে, এখন সেটা ভাঁজ করে রাখবো। আর এদিকে ছেলের যত জামা প্যান্ট রাখা আছে এগুলো প্রত্যেকটা এখন ধোয়া কাচারও কিছু ব্যাপার আছে, আবার কিছুটা তোমার মানে রোদে দিয়েও রেখে দেবো। তো এখন এই সমস্ত জিনিসগুলো করতে করতে প্রায় আমার ঘন্টাখানেক সময় লেগে যাবে। তো তাই আমি একদম step by step সমস্ত কাজ করবো, তাহলে কিন্তু আমার একবারই সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলের পাশে থেকো। তো তোমরা দেখতেই পেলে আমি দেখালাম আগে যে পুরো ঘরগুলোর অবস্থাই খারাপ হয়ে আছে। আর এদিকে জানলা দরজা কিছুই কিন্তু খোলা হয়নি, যেহেতু ঠান্ডাটা কাল থেকে পড়েছে, তাই জানলাগুলো একটু দেরি করে খুলছি রোদটা ওঠার পর। তো যে বাড়িতে যতগুলো জানলা আছে সমস্তগুলোই খুলে দিচ্ছি, আর এদিকে মেন দরজাটাও খুলে দিয়েছি। আর দাদাভাই আর ছেলে তো বেরিয়েই পড়েছে, তো যাই হোক ওরা নিজের নিজের কাজকর্মে বেরিয়েছে, আর আমি এখন নিজের কাজে লেগে পড়েছি। তো আমি প্রথমে যে কাজটা করব সেটা তো দেখতেই পেলে, জানলা দরজা খুলে দিয়েছি। আর তারপর কিন্তু আমি step by step সমস্ত কাজ করে নেবো, তাহলে কিন্তু আমার ঘন্টাখানেকের মধ্যেই সমস্ত কাজ শেষ হয়ে যাবে। তো প্রথমে ভাবলাম বড় বেডরুমটা আজকে ঝেড়ে নিই, আর তার সাথে বেডশিটটাও চেঞ্জ করে নিই। তো বেডশিটটা এটা নতুনই আজকে বিছালাম। আর এদিকে দেখো আমি এই বেডশিটটা জানো তো ছোটো, যেহেতু আমার প্রিয় তাই আমি এর মধ্যে কাপড় অ্যাড করেছি। এই যে এখান পর্যন্ত আমার বেডশিটটা হচ্ছে, আর পুরোনো একটা চাদর অ্যাড করে দিয়েছি, তাই কিন্তু এদিকটা বোঝা যাচ্ছে না। এরকম বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা এই ছোটোখাটো কাজগুলো করে নিতেই পারি, তাই না? কাল রাত্রে যদি আমি মোটামুটি ছোটো রুমের যদি কাজগুলো করে রাখতাম, তাহলে কিন্তু সকালে উঠে আমাকে এত তাড়াহুড়োর মধ্যে বা বেশি করে খাটুনিটা খাটতে হতো না।
কিন্তু যাই হোক, যখন করেই ফেলেছি। আর জানো তো এই শীতকালে এসে কোথার থেকে কোনো কাজকর্ম করতে কিন্তু আর ভাল লাগে না, এক তো ঠান্ডা লাগে, আর এই শীতকাল এলে আমার এই শীতটা একদমই পছন্দের নয়, আর পছন্দের কালও নয়। আমি একদমই শীতকাল বলতে পারো। আর শীত এলে আমার নানা রকম প্রবলেম হয়, কানে ব্যথা, নাকে ব্যথা, গলা ব্যথা। আর তোমরা মাঝে মাঝে আমার গলার আওয়াজ শুনেও বুঝতে পারবে যে কীরকম কী আমার প্রবলেম হয় শীতকালে। সেজন্য আমার একদমই শীতকালটা একদমই ভালো লাগে না। তো দেখো এইদিকে যে শাড়ি কাপড়গুলো মানে এলোমেলো হয়েছিল সেগুলো এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর এই শাড়িটাই পরে গেছিলাম গত বছর, এটাই পুজোতে নিয়েছিলাম। আর শাড়ি তো অনেকগুলোই বের করেছিলাম, এই তিনটা শাড়ি বের করেছিলাম, তো পরে গেছিলাম লাস্ট পর্যন্ত ওইটাই। এখন এইগুলোকেও গুছিয়ে রাখার পালা, তো তাই এখন এগুলোকেও আলমারিতে গুছিয়ে রেখে দেবো। রাত্রেবেলায় এই ডিভানের মধ্যে শাড়িটাকে বিছিয়ে রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে যাবে, ওই যে ঘামতামের ব্যাপার থাকে। আর দেখো ভালো কাপড় তো রোজ রোজ কেচে দেওয়া যায় না, তাই এখন আর কাচলাম না, এগুলো উঠিয়ে রেখে দিলাম। আবার দু তিনবার পরা হবে, তারপর কিন্তু আমি ঘরেই শ্যাম্পু দিয়ে কাচি, আমি কোনো লন্ড্রিতে কাচতে দিই না, ঘরেই কিন্তু সমস্ত কাপড় আমি শ্যাম্পু দিয়ে কেচে থাকি। তো এখন চলো এগুলো জায়গা মতো তুলে রেখে দিই। দুটো বেডরুম আমার মোটামুটি ক্লিন হয়ে গেছে, ছোটো বেডরুমটাও আর বড় বেডরুমটা। বড় বেডরুমে যেটুকু তোমার ফার্নিচার যা ছিল তোমরা প্রতিদিনই আমার ব্লগে দেখতে পাও, সেগুলো ডাস্টিং করা হয়ে গেছে। আর ছোটো বেডরুমে তো দেখতেই পেলে কাপড় চোপড় যা এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে আলমারির মধ্যে রেখে দিলাম, আর যেটুকু ঝাড়ার সেটা ঝেড়ে নিলাম। তারপর তো দেখতেই পাচ্ছ ডাইনিং টেবিলটা প্রতিদিন যতই আমি পরিষ্কার করি কিন্তু একটা ধুলোর স্তর এসে পৌঁছায়, তাই সারাদিনে কিন্তু আমি ডাইনিং টেবিলটাকে 2 থেকে 3 বার কিন্তু মুছে থাকি। তারপরও রাত্রে দেখি সেই একটা ধুলোর স্তর পড়েই আছে। আর এবারে এই ডাইনিংয়ের মধ্যে যে টুকিটাকি যে তোমার জিনিসপত্র থাকে সেগুলোকেই ঝেড়ে নিলাম। আর তারপর সবার শেষে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে যেহেতু যেদিন ছেলের আর হাজব্যান্ডের দুটো টিফিন থাকে সেদিন কিন্তু আমাকে একটু রান্নার আগে রান্নাঘরটাকে পরিষ্কার করতে হয়, যেহেতু একটু তেলের ব্যাপার থাকে। তারপর একদিকে লুচি, একদিকে তরকারি, তারপর আবার রুটি। এদিকে আমাকে রুটিও করতে হয়েছিল, দাদাভাই যেহেতু তেলের জিনিস নিয়ে যাবে না তার জন্য রুটি নিয়ে যায়, আর ছেলেও তেল নিয়ে যায় না, ময়দার জিনিস খায় না, তো ওকে আটারই লুচি করে দিই। তো নিয়ে যেতে চাইছিল না, ব্রেড নিয়ে যেতে চাইছিল, কিন্তু রাত্রে আমি আর আলু সিদ্ধ করে রাখতে পারিনি বলে ব্রেডটা না দিয়ে তোমাকে মানে ওকে আমি লুচি করে দিলাম। আর এদিকে এখন কিন্তু আমি নিজেও স্নান টান করে সকাল সকাল স্নানটা এই জন্যই করলাম, যেহেতু চুলটা শুকোনোর ভয় থাকে, সেজন্য সকালে স্নান টান করে ঠাকুরকে একটু প্রণাম করে তারপর ওই যে একটু নিজের সাজুগুজুর ব্যাপার আছে সেটা করে নিচ্ছি। আর এখন জানো তো একদমই ফুল ফুটছে না বাগানে, এত জবা গাছ আছে, গাঁদা গাছ আছে, কিন্তু একটা তো ফুল পাচ্ছি না। হয়তো একটা দুটো যেটা পাওয়া যাচ্ছে সেটা মা দুর্গার মন্দিরে দিতে হচ্ছে।
আমার ঘরের কাজকর্ম ডান, সব কিছু হয়ে গেছে, শুধু এবারে রান্নাটা করবো।
তো যাই হোক,
তো তার আগে স্নানটা করে ঠাকুর পুজোটা সেরে নিলাম। আর এখন কি কি তরকারি করবো সেগুলোও কাটতে হবে, তো তার আগে একটু চুলটা ছাদে যেয়ে শুকিয়ে নিই গা, তারপর কাজকর্ম করবো। আর এদিকে পুজোটাও দিয়ে দিলাম। আর এখন ফুল পাচ্ছি না বলে বুঝতেই পারছো ঠাকুরের জায়গায় কোনো রকমই ফুল নেই, তো ব্যাস ধূপ দেখিয়ে পুজো দিতে হচ্ছে। তো চলো এখন একটু রোদে দাঁড়াই, তারপর যা যা রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর ওই যে বললাম যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো এখন একটু রোদে যাওয়া যাক।
আর এখন ওই হাতে কোনো 10 মিনিট নিয়ে রোদে একটু দাঁড়িয়ে নিব, যেহেতু তোমার চুলটা যদি না শুকায় তো সারাদিন এরকম বাঁধাই থেকে যাবে, আর তোমার জলটাও শুকাবে না, আর সর্দি হয়ে যাবে। তো তার জন্য একটু ছাদে ঘোরাঘুরি করলাম। আর তারপর কিন্তু এখন এসে এখানে ওই যে মানে ছোলার ডাল ভিজিয়েছিলাম সকালে, ওই ধোকা স্টাইলেই রান্না করব, কিন্তু ধোকা নয়, ছেলে আমার ওই রকমভাবে করে দিলে ছোলার ডালের তরকারিটা খেতে ভালোবাসে। আর আজকে যেহেতু সেই দুটো সময় ছুটি হবে, আস্তে আস্তে 3টে বেজে যাবে, তো আমার খাওয়া দাওয়া এখন অনেকটাই দেরি আছে। তো যাই হোক, এখন রান্নাবান্নাগুলো করে রেখে দেবো। আর ভাতটা কিন্তু আমি দেরি করেই বসিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি আজকে ডাঁটা চচ্চড়ি বানিয়েছিলাম। যারা ওই ফুলকপির ডাঁটা, তারপর গাজর, বিনস, তারপর মূলো, তারপর সিম, বড়ি দিয়ে যে চচ্চড়িটা হয় সর্ষের পোস্ত দিয়ে, সেটা যারা খেতে ভালোবাসে তারা তো জানবে। আর এই শীতকালীন এই সবজিটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। নামাবার সময় একটু কাঁচা তেল ধনে পাতা দিয়ে দিলে তো বলারই নেই। আর এদিকে এখন বড়াগুলো বড় বড় আকারে ভেজে নেব। যেহেতু ছোলার ডালের বড়া, চাইলে ধোকার মতন করতেই পারতাম, কিন্তু ছেলে যে কোনো আকার করে দাও, ও শুধু ঘি দিয়ে গরম মশলা দিয়ে একটু মিষ্টি মিষ্টিভাবে যদি ঝোলটা বানিয়ে দাও তাহলে কিন্তু ও খেতে ভীষণ ভালোবাসে। তো সেটাই এখন করে দিচ্ছি। তোমরা দেখলেই আজকে সংসারের কাজগুলো কিন্তু আমি 8টার পর থেকেই শুরু করেছিলাম, আর এখন এই যে রান্না বান্না কমপ্লিট হতে হতে আমার 12টা বেজে গেছে। তো ওই যে step by step করলাম বলেই কিন্তু আমার কাজগুলো সমস্ত তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের পুচুন সোনা, ওই ছোট্ট বাবু যে সারাদিন ঘুরে বেড়ায়, এখন আমরা রোদে সবাই বসে আছি, মানে উঠোন তো আমাদের দেখেইছো 5টা ঘর বিশাল বড়, তো এই জায়গাতে আমরা সবাই একসাথেই থাকি। তো এই সময়টা ওই 12টার সময় কি 11:30টার সময় একটু সবাই বাইরে বসে থাকি, তারপর 1টা 1:30 নাগাদ আবার বাড়িতে ঢুকে যায়। তো এই সময়টা আমাদের একদম ফ্রি টাইম বলতে পারো। আর আমরা অনেকটাই মানে গল্প গুজব এসব করে থাকি সবাই মিলে, সবারই মোটামুটি রান্না কিন্তু সকাল সকাল হয়ে যায়। যেহেতু বাড়িতে আমাদের সবারই বলতে পারো ভোরবেলায় ওঠা অভ্যাস আছে, বড় যা তো একদমই 5টা 4:30টায় উঠে যায়, তারপর আরও যে যারা আছে তারাও মোটামুটি 5টা 6টার মধ্যে কিন্তু উঠে যায়, আর আমিও তো এখন তাই। তো যাই হোক, এখন ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। টাটা।